وارجعوا إليه وتوبوا إلى الله.
ওমানে দীর্ঘ অনাবৃষ্টি ও প্রচণ্ড দাবদাহে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। খরা কাটিয়ে বৃষ্টির আশায় শনিবারও ইস্তিসকার নামাজ আদায় করেছেন দেশটির একাধিক অঞ্চলের বাসিন্দারা। এদিন মাস্কাটের আল আমরাত, সামাইল, আল আওয়াবি, আল হামরা এলাকায় এই নামাজে শতাধিক মুসল্লি অংশ নিয়েছেন। এ সময় প্রার্থনায় তারা আল্লাহর কাছে অব্যাহত তাপপ্রবাহ, অসহনীয় গরম এবং পানির অভাব থেকে মুক্তির ফরিয়াদ জানান। গেল সপ্তাহেও ওমানের বেশ কয়েকটি প্রদেশে বৃষ্টির আশায় বিশেষ ইস্তিসকার নামাজ আদায় করা হয়। নিজুয়া, নাখাল, ইবরি এবং দিমা ওয়াতেন সহ বেশ কয়েকটি অঞ্চলের নারী, পুরুষ ও শিশুরা একত্রিত হয়ে খোলা আকাশের নিচে আল্লাহর কাছে প্রার্থনা করেন। এ নামাজ সালাতুল ইস্তিসকা বা বৃষ্টি কামনায় নামাজ হিসেবেও পরিচিত। বেশ কয়েকজন বাসিন্দা গণমাধ্যমকে বলেন, এবছর শীত মৌসুমে এক ফোঁটা বৃষ্টিও পড়েনি। তারা মূলত কূপের পানির উপরই নির্ভর করেন, ফলে বৃষ্টি এখন তাদের জীবনে অপরিহার্য। তিনি জানান, অনেকের নিজস্ব কূপ না থাকায় অন্যান্য কূপ মালিকদের সরবরাহ করা পানির উপর নির্ভর করতে হচ্ছে। এতে সবসময় চাহিদার শতভাগ পূরণ হয় না। এছাড়াও ওমানের কৃষিখাত দীর্ঘদিন ধরেই সেচ নির্ভর। দেশটির মোট চাষযোগ্য জমির ৮০%-এরও বেশি ভূগর্ভস্থ পানির মাধ্যমে সেচ দেওয়া হয়। ফলে বৃষ্টিপাত না হওয়ায় কৃষিকাজও চরমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
قلت والأرض قد جفت والضرورات قد حلت.
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।